বাড়িতেই যদি এরকম fulko fulko kochuri তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর বাইরে গিয়ে কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। আর তাও যদি হয় হিঙের কচুরি আর সঙ্গে থাকবে মিষ্টির দোকানের মতন cholar dal, তাহলে বুঝতেই পারছেন আজকের পর্বটা হতে চলেছে একদমই স্পেশাল। হিঙের কচুরির সঙ্গে থাকছে মিষ্টির দোকানের মতন ছোলার ডালের রেসিপি। কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর পুরটাও লেগে গেছে একদম সমস্ত জায়গায়। আর সমস্ত কচুরিগুলোই কিন্তু একদম ফুলে ফুটবলের মতো হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, কল্যাণী রান্নাঘরের নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। একটা স্ট্রেনারের সাহায্যে ময়দাটাকে আমি ছেঁকে নেব। ময়দার মধ্যে অনেক সময় দলা পেকে থাকে বা নোংরা থাকতে পারে, যাতে সেই দলা পেকে না থাকে আর নোংরাটা বেরিয়ে যায়, তাই ময়দাটাকে কিন্তু অবশ্যই ছেঁকে নেবেন। আমি আজকে 400 গ্রাম ময়দার কচুরি তৈরি করছি। ময়দাটা ভালোভাবে ছ্যাঁকা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। তো 400 গ্রাম ময়দার জন্য আমি দিয়ে দিয়েছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন চিনি আর দিয়ে দিচ্ছি সাদা তেল 2 টেবিল স্পুন। এখন ময়দাটাকে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। নুন, চিনি আর তেল দিয়ে ময়দাটা যত ভালো ময়ান দেওয়া হবে কচুরিগুলো কিন্তু ততটাই খাস্তা হবে আর fulko fulko হবে। তাই 5-6 মিনিট সময় নিয়ে ভালোভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। ময়দাটাকে এরকমভাবে মাখতে মাখতে দেখবেন ময়দার কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝতে হবে ময়দার ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন ময়দাটার কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। একটু শক্ত ডো তৈরি করে নেব, একদম নরম ডো তৈরি করবেন না, তাহলে কচুরিগুলো কিন্তু খাস্তা হবে না। আর একবারে বেশি পরিমাণে জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেবেন, এতে করে জলের পরিমাপটা ঠিক থাকবে। তো দেখুন ময়দার ডোটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন খুব বেশি নরম করে কিন্তু আমি এই ময়দাটা মাখিনি। এবারও একটু সাদা তেল হাতে নিয়ে ওপরে লাগিয়ে দেব, যাতে করে ময়দার ওপরটা ড্রাই না হয়ে যায়। তেলটা ভালোভাবে লাগিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেস্ট রেখে দেব। এখন কচুরির পুরটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 4 চামচ ছোলার ছাতু। এখন এই ছাতুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন চিনি আর হিং। হিং দিয়ে দিচ্ছি একটু বেশি করে, যেহেতু এটা হিঙের কচুরি তাই হিঙের ফ্লেভারটা যাতে খুব ভালোভাবেই বোঝা যায় এই জন্য একটু বেশি করে হিং দিয়ে দেবেন। আমি এখানে হাফ টিস্পুন মতন হিং দিয়ে দিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলো ছাতুর সঙ্গে আগে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তারপরে অল্প অল্প জল দিয়ে ছাতুটা মাখিয়ে নিতে হবে যাতে করে একটু শক্ত ধরনের একটা ডো তৈরি হয়।
তো দেখুন, ছাতুর পুরটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দেব। এখন ছোলার ডালের তরকারিটা আগে রেডি করে নেব। আর দেখুন, আমি ছোলার ডাল আর আলু একসঙ্গে দিয়ে 3টে সিটি দিয়ে নিয়েছি। ডালটা এমনভাবে সিদ্ধ হয়েছে দেখতে গোটা গোটা মনে হচ্ছে, তবে হাত দিয়ে চাপ দিলে কিন্তু এটা একদমই নরম হয়ে গেছে। আর আলুগুলোকে কিন্তু খোসা রেখেই কেটে নিয়েছি, যেহেতু মিষ্টির দোকানে ছোলা ডালের তরকারিতে কিন্তু আলুর খোসা থাকে। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হলে ফোড়নে দিয়ে দিয়েছি হাফ টি স্পুন পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়েছি হাফ টি স্পুন জিরে পাউডার, হাফ টি স্পুন ধনে পাউডার আর হাফ টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, একটা এলাচ আর দুটো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর এই সমস্ত মশলা দিয়ে কিন্তু একদমই আমি নাড়াচাড়া করছি না বা এগুলোকে কিন্তু কষিয়ে নেওয়া বা ফ্রাই করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এর মধ্যেই দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ছোলার ডাল আর আলুটা। মশলার সঙ্গে একটুখানি জাস্ট নাড়াচাড়া করে নেবো, তবে কোনো রকমভাবে কষানোর দরকার নেই, জাস্ট মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলেই চলবে। সমস্ত মশলার সঙ্গে ছোলার ডালটা ভালোভাবে মেলানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। দেখবেন মিষ্টির দোকানে ছোলার ডাল কিন্তু খুব বেশি ঝাল হয় না, অল্পই ঝাল হয়, তাই আমি এখানে লঙ্কার পরিমাণটা কম রেখেছি। এবারে নাড়াচাড়া করে নিলাম আর এই সময় দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। এই ছোলার ডালের তরকারিতে কিন্তু অবশ্যই গ্রেট করা আদাটাই ব্যবহার করবেন। আর এটা আপনি তেলের ওপরেও দিতে পারেন, তবে ঝোলের ওপরে দিয়ে একবার রান্না করে দেখুন, এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবার ঢাকা দিয়ে জাস্ট 6 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। 7-8 মিনিট মতো বাদে ঢাকা চাপাটা খুলে নিয়েছি। এখন কিন্তু এই ছোলা ডালের রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তবে এখন দিয়ে দিচ্ছি খানিকটা চিনি। অবশ্যই কিন্তু এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই একটু চিনির পরিমাণটা বেশি রাখবেন। এবারে কয়েকটা ডাল বা আলু একটুখানি গুলিয়ে দেবো, যাতে করে এই গ্রেভিটা একটু ঘন হয়, একদম পাতলা না থাকে। তবে ঝোল টেনে যাবে অনেকটাই, আরও ঘন হয়ে যাবে, তাই এর থেকে বেশি কিন্তু জল আর টানাবো না। জাস্ট কয়েকটা আলু আর ডাল একটু গলিয়ে দিয়েই কিন্তু এটা নামিয়ে দিতে হবে। তো মিষ্টির দোকানের মতো ছোলা ডালের রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন চলে এলাম কচুরিগুলো তৈরি করার জন্য। তো ঢাকা চাপাটা খুলে নিয়েছি আর এই ময়দাটাকে আর একটুখানি মাখিয়ে নেব।
ময়দাটা জাস্ট আর 1 থেকে 2 মিনিট একটু মাখিয়ে নিয়ে এবারে ছোট ছোট করে লেচিগুলো তৈরি করে নিতে হবে। লুচির থেকে কচুরিগুলো কিন্তু একটু ছোট সাইজের হয়, তাই আমি ছোট ছোট করে লেচি করে নিয়েছি। আর লেচিগুলো করার পরে আবার গোল আকারের শেপ দিয়ে নিয়েছি। এবারে পুরটা ভরে নেওয়ার জন্য আগে হাত দিয়ে ভালোভাবে একটু গোল করে নিতে হবে, তবে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে না লেগে যায়। একটু বাটির মতো তৈরি করে নিতে হবে। আর এই বাটির মতো তৈরি করে নিয়ে তার মধ্যে অল্প একটু ছাতু নিয়ে, অর্থাৎ ছাতুর যে পুরটা আমরা রেডি করে রেখেছি, পুরটা একটু গোল করে নিয়ে এই ময়দার লেচির মধ্যে দিয়ে দেব। আর তারপরে মুখটাকে ভালোভাবে সিল করে নিতে হবে। মুখটা সিল করা হয়ে গেলে হাত দিয়ে আবারও একটু গোল করে নেব, যাতে করে প্লেন হয়ে যায়, অর্থাৎ মুখটা একদমই ফেটে না যায়। আর একটু চ্যাপটা আকার করে নিতে হবে। আর এই একই রকমভাবে সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি, তবে আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটা পুর ভরে দেখিয়ে দিচ্ছি। তো ঘুরিয়ে ঘুরিয়ে একই রকমভাবে একটা বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। আর তার মধ্যেও অল্প পরিমাণে একটু ছাতুর পুরটা নিয়ে নেবেন, নিয়ে ভালোভাবে মুখটাকে সিল করে নেবেন। মুখটা কিন্তু ভীষণই ভালোভাবে সিল করে নিতে হবে, তা না হলে বেলার সময় ফেটে যাবে এবং পুরটা বাইরে বেরিয়ে আসবে। আর এরকম একটু চ্যাপটা করে নেবেন, এতে করে পুরটা সব জায়গায় ভালোভাবে ছড়িয়ে যাবে। তো দেখুন একই রকমভাবে আমি সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। এবারে কচুরিগুলো বেলে নেওয়ার পালা। কচুরিগুলো বেলার জন্য আমি এখন একটা নিয়ে নিয়েছি। এই থালায় করে কচুরিগুলো বেললে কিন্তু ভীষণ ভালো স্মুথভাবে বেলা যায়। লেচিটায় সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিয়ে দেখুন আস্তে আস্তে করে এটা বেলে নিচ্ছি। তবে খুব বেশি প্রেশার দেবেন না, হালকা করে বেলে নিতে হবে যাতে করে পুরটা বাইরে বেরিয়ে না যায় বা ফেটে না যায়। তো আপনারা দেখে বুঝতে পারছেন কেমনভাবে আমি বেলে নিয়েছি। এবারে ভেজে নেব। তো কড়াইতে আগেই আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর গরম হওয়ার পরে আমি তবে প্রথম luchi বা কচুরি ভাজার সময় অনেক সময় ফুলতে চায় না, কেননা তেলটা ঠিকঠাকভাবে টেম্পারেচারটা সেট হয় না। তো এই জন্য আমি ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি ছান্তার সাহায্যে। আর দেখুন প্রথমটাই কিন্তু বেশ ভালোভাবে ফুলে গেছে, একদমই যে প্রথমটা খারাপ হয়েছে সেটা নয়, বেশ সুন্দর ফুলেছে। তবে তেলে আর একটু হিট হতো, যে কারণে সেরকমভাবে লাল হয়নি, সাদা রয়েছে। তবে কচুরিটা কিন্তু একটু লাল লাল করে ভাজলে বেশি ভালো লাগে। তো তেলটা এখনও ঠিকঠাকভাবে পারফেক্টলি রেডি হয়নি, আর একটুখানি তেলে হিট হবে। তো দেখুন প্রথম কচুরিটা আমি একটু সময় নিয়ে ভাজতে হয়েছে, কেননা এটা একটু লালচে করে আমি ভাজবো এই কারণে। আর একই রকমভাবে দেখুন আমি সেকেন্ড কচুরিটাও বেলে নিচ্ছি একদম হালকাভাবে, একদমই বেশি প্রেশার দেওয়ার কোনো দরকার নেই। অল্প একটু তেল লাগিয়ে নিয়ে স্মুথলি বেলে নিলেই কিন্তু দেখবেন সুন্দরভাবে কচুরিগুলো বেলা হয়ে যাচ্ছে।
আর এই সেকেন্ড কচুরিটাও দেখুন আমি তেলের ওপরে দিয়ে দিলাম। আর এখন কিন্তু একদমই ওপরে তেল ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা তেল এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে, একদম টেম্পারেচারটা ঠিকঠাক আছে। তাই দেখুন একা একাই কত সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম বেশ ফুটবলের মতো, একদম বলের আকারে ফুলে গেছে। তো আশা করছি বুঝতেই পারছেন কতটা পারফেক্টলি এই কচুরিগুলো তৈরি হচ্ছে। তো এরকম যদি ফুলতে থাকে কচুরিগুলো তাহলে তো মনে হয় সারাদিন বসে কচুরিই ভাজি। আর এত সুন্দরভাবে যদি কচুরি ফোলে তাহলে আর বাইরে থেকে কিনে খাওয়ার কি প্রয়োজন আছে, কোনো প্রয়োজনই নেই। তো এরকমভাবে যদি পারফেক্টলি সমস্ত টিপসগুলো ফলো করে আপনারা কচুরি তৈরি করেন তাহলে দেখবেন প্রত্যেকটা কচুরি কিন্তু ঠিক এরকমভাবেই ফুলবে। তো আরও একটা কচুরি আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম তেলের মধ্যে ছেড়ে দিলাম, আর ওপর থেকে কিন্তু তেল একদমই ছিটিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, একদম সুন্দরভাবে কচুরিগুলো ফুলে উঠছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কচুরি তৈরি করার জন্য একদম প্রথম থেকে অর্থাৎ ময়ান দেওয়া থেকে শুরু করে ময়দাটা মাখা বেলা সমস্ত কিছু কিন্তু একদম ইম্পর্টেন্ট। অর্থাৎ পার্ট বাই পার্ট সব কিছু যদি আপনারা ঠিকঠাকভাবে তৈরি করেন তাহলে দেখবেন এরকম fulko fulko khasta kochuri তৈরি করে নিতে পারছেন। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। তো দেখুন একটা কচুরি আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে সমস্ত জায়গায় পুরটা লেগে গেছে আর কতটা খাস্তা হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো দেখুন একদম বলের মতো ফুলেছে, ভেতরটা একদম পকেট হয়ে গেছে, আর পুরটা দেখুন সব জায়গায় কিন্তু সমানভাবে লেগে গেছে। আজকের মতো টাটা, দেখা হবে পরের রেসিপির সঙ্গে।